আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস সকল ভাইজানেরা ভালো আছেন? আশা করি আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আছি হচ্ছে আমার এক নানার মরিচের জমিতে। আজ আপনাদের দেখাবো যে কিরকম মরিচ ধরেছে গাছে, এই মরিচ দেখাবো। তা বাদে আপনার এটা কি জাতের মরিচ সেটা আপনাদের কাছে বলবো। তা বাদে মনে করেন যে অনেক শহরের ভাইজানেরা আমি দেখেছি যে ওই ছাদের উপরে পাঁচতলা দশতলার উপরে আপনারা হচ্ছে বিভিন্ন রকমের টপে মরিচ গাছ, শসা গাছ, লাউর গাছ, বিভিন্ন রকমের ফল ফুলের গাছ লাগান। আমার দেখে অনেক ভালো লাগেছে। তো সেই জায়গায় থেকে আজকে সরজমিনে আপনাদেরকে আর কি দেখাবো আর এবং একটু নানার সাথে এই বিষয় নিয়ে কথা বলবো যে নানা যেভাবে আর কি এই মরিচের গাছটা আর কি রাখিছে। আর আপনারা কম বেশি জানেন যে এই বর্ষা মৌসুমে যে মরিচ গাছগুলা বেশিরভাগই আপনার টিকানি খুবই কষ্টকর হয়ে যায়। তার ভিতরেও মাঝে মাঝে অনেক মরিচ গাছই আপনি দুর্বল হয়ে আছে। তার দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝে মাঝে অনেক মরিচ গাছ দুর্বল হয়ে আছে। এই মরিচ হচ্ছে আমাদের বাংলাদেশ এবং দেশ এবং বিদেশ সকল ভাইজানেরা কিন্তু এই তরকারি খাতে হলে কিন্তু মরিচ লাগেই। আর সেই মরিচটা হচ্ছে এই যে মরিচ, আর এই মরিচ গাছ, এই দেখেন, দেখেছেন কি মরিচ ধরা ধরেছে, প্রচুর পরিমাণে মরিচ ধরেছে। এই মরিচ এমন কোনো তরকারি নাই যে তার ভিতরে মনে করেন যে দিয়া পড়ে না। আর এটা যদি না দেয়া পড়ে সেই তরকারি কিন্তু আপনারা কোনো স্বাদই পাবেন না। এই হচ্ছে সেই মরিচ, এটা হচ্ছে কাঁচা মরিচ, এটা সবার একটা প্রিয়। আর এটা যে তরকারির মধ্যে দিবি সেই তরকারি সেই স্বাদ লাগবে, বুঝতে পারছেন? তো এখন হচ্ছে কথা হচ্ছে যে আমি এখন নানার কাছ থেকে আর কি একটু জানবো যে নানা এই বর্ষা মৌসুমে যেভাবে গাছে মরিচ ধরে আছে, মরিচ তুলি শেষ করতে পারতেছে না কো, এটা কি মরিচের জাত এবং হচ্ছে কতখানি জমি নিয়ে আর কি এই মরিচ গাছগুলা লাগাইছে, নানার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম নানা।
ওয়ালাইকুম। নাতি ভালো?
নানা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি তো মরিচ গাছের জমিতে চলে আইছি, তে সব মিলে ভালো আছেন?
হ্যাঁ মোটামুটি ভালো। কি খবর সে নানার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ দিলে তো আপনার মরিচ গাছে তো প্রচুর পরিমাণে মরিচ ধরেছে নানা।
হ্যাঁ আল্লাহর রহমতে মোটামুটি ভালোই ধরেছে।
তে এখন আপনি এটা কি জাত মরিচ লাগাইছেন নানা?
এটা নানা বিজলি 2020।
বিজলি 2020।
হ্যাঁ বিজলি 20।
আচ্ছা, এটা কয় মাস আগে লাগাইছিলেন এই মরিচ?
মাস লাগানি বৈশাখে লাগাইছি।
আচ্ছা আচ্ছা, বর্ষা মৌসুমে তো আপনার মরিচ গাছ রাখাই তো কষ্টকর, সেই জায়গায় আপনি কিভাবে এই মরিচ গাছগুলা আপনি রাখলেন বা এত মরিচ ধরেছে, কি কারণটা একটু যদি জানাতেন।
আসলে বর্ষার সিজনে মরিচ গাছ টিকানি খুব কঠিন বিষয়। তে আমি মালচিং পদ্ধতি প্রয়োগ করার কারণে আমার গাছগুলো এখনো টিকে আছে।
আচ্ছা
মালচিং করার কারণে গাছগুলো এখনো টিকে আছে। আর বর্ষার মৌসুমে গাছে টিকাতে হলে মালচিং পদ্ধতি প্রয়োগ করতে হবে এবং বেডগুলো উঁচু করতে হবে, 3 ফিটের মালচিং করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, আর আপনার মনে করেন যারা নতুন উদ্যোক্তা, মনে করেন যে এই মরিচ গাছ লাগায়, আমাকে অনেক ভাইজানেরা বলেছে যে আমরা মরিচ গাছ লাগানি পর পরেই আর মরিচ গাছ রাখতে পারিনি, বেশিরভাগই আপনার মরি যায়। তো সেই জায়গায় থেকে যারা নতুন উদ্যোগ, তারা হচ্ছে আপনি যদি একটু বলতেন যে কি পদ্ধতিতে যদি মরিচ গাছ লাগায় যদি একটু তারা একটু সাফল্য হতো বা একটু ফল ফুল ধরাতে পারতো, যদি আপনি একটু বলতেন না না।
আসলে শীতের বা বর্ষার সময় দেখা যাচ্ছে যে মরিচ গাছটা খুব ডিফিকাল্ট বিষয় একটা, এটা টিকানি খুব কঠিন।
আচ্ছা
এটাকে টিকাতে হলে উঁচু জমি থাকতে হবে, প্লাস মালচিং পদ্ধতি প্রয়োগ করতে হবে এবং উঁচু করে বেড করতে হবে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে।
আচ্ছা
সর্বশেষ কথা হচ্ছে পানি নিষ্কাশনের সঠিক ব্যবস্থা থাকতে হবে, তবেই মরিচ গাছ টিকানো সম্ভব, তাছাড়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা। না না, যে বলতেছে আপনারা জানেন যে মরিচ গাছে হচ্ছে গোড়ে পানি আসলে আপনার মরিচ গাছ মরে যেতে বাধ্য থাকবে। তার কারণে দেখেন নানা করেছে কি, দেখেন সুন্দরভাবে লাইন করে বেড করি, হ্যাঁ, মার্সিন পলিসিন দেয়া সুন্দর করে বেড করি তারা এই যে মরিচ গাছ লাগাইছে। আর আরেকটা কথা না না, আপনি তো মরিচ গাছের তাপমাত্রা আপনার সহ্য করতে পারে না, সেই জায়গায় থেকে আপনি মরিচ গাছে কতটুকু তাপমাত্রার ভিতরে আপনার এই মরিচ গাছ আর কি সুস্থ থাকবে এবং তাজা থাকবে, না না একটু যদি বলতেন।
আসলে মরিচ গাছের অতিরিক্ত তাপমাত্রা পড়লে মরিচ গাছও হয় না, আবার অতিরিক্ত শীতের মধ্যে হয় না। ঘটনা হচ্ছে যে মরিচ গাছের সঠিক তাপমাত্রা হচ্ছে 30 থেকে 32 ডিগ্রির মধ্যে যদি থাকে তবে মরিচ গাছের জন্য উপযুক্ত সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এই যাবতে আপনি কয় মাস হলে এই মরিচগুলা উঠাচ্ছেন এইভাবে?
মরিচের তো 2 মাস 2.5 মাস হচ্ছে, 2.5 মাস আগ থেকে উঠাচ্ছি।
আপনার এখানে কত বিঘা জমি?
এখানে প্রায় 18 কাঠার মতো জমি আছে।
ধরিছে তো কি না না কি ধরা ধরিছে আপনার প্রতিটা গিটটায় গিটটায় মরিচ, 18 কাঠা জমি। হ্যাঁ, আপনি খরচ কিরকম হয়েছিল না না?
হ্যাঁ, 18 কাঠা মই। খরচ আমার প্রায় 30-এর কাছাকাছি, মালচিং টালচিং সার ওষুধ দিয়ে আর কি প্রথম অবস্থায়।
প্রথম প্রথম খরচ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রথম খরচ আপনি 30,000 টাকার মতন আপনি এখানে খরচ করেছেন।
হয়েছে আর কি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 2 মাস হলে বিক্রি করতেছেন। আল্লাহ দিলে আপনি কিরকম মানে?
মোটামুটি আমি বিজলি 2020 যাত্রা করে সাফল্য পেয়েছি।
আচ্ছা
আমি প্রবাসী ভাই বা কৃষি উদ্যোক্তা যারা আছেন, যারা করতে চাচ্ছেন আর কি, তারা যদি বিজলি করেন তাহলে ফলন ভালো পাবেন আর কি।
আচ্ছা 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 আচ্ছা
মরিচটা একটু সাদা, কিন্তু ফলনের দিক দিয়ে অনেক বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি, অনেক ধরা ধরেছে। এই যে কিছু কিছু গাছ আপনার হচ্ছে যে লাল ধরে যাচ্ছে, এর কি করণীয়?
লালে যে এক সপ্তাহ হলে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণেই একটু লাল হয়ে যাচ্ছে, পরে ওটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
একটু তাপমাত্রা বেশি পড়তেছে, তারপর আবার।
আচ্ছা। ওহ, মরিচ গাছও তো অনেক মরিচ ধরে আছে। এই এই বালতির মধ্যে আপনার কয় কেজি মরিচ হবে?
বালতি 6 কেজি,
ও, এক বালতি হয়ে গেলে 6 কেজি।
হ্যাঁ, এক বালতি হলে 5-6 কেজি করে হয়।
আপনি কি কয়দিন পর পর এই মরিচগুলা উঠান?
মরিচ এদের চালান আসার পর মোটামুটি কথা প্রত্যেক দিন উঠাচ্ছি, এই সপ্তাহ গোটাই উঠাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চালান আসার পর প্রতিদিনই আপনি তুলতে হচ্ছে মরিচ।
হ্যাঁ, এই চালান নতুন চালান আসছে তো, আসার কারণে আর কি প্রত্যেকদিন উঠায়।
আপনি তো এখন ওইভাবে আর ফুল দেখা যাচ্ছে না নানা, না ফুল আবার আসবে এই চালান যাওয়ার পর?
ফুল এইটি চালান শেষ হওয়ার পর নতুন করে আবার ফুল আসবে আবার।
ও, এই চালানটা শেষ হওয়ার পর ফুল আবার আসবে।
হ্যাঁ, সার ওষুধ প্রয়োগ করব, আবার নতুন করে ফুল আসবে।
মরিচ যে হালে ধরিছে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এই মাজা ছাইপড়ি মরিচ তুলতে লাগলে একটা গাছে পড়ায় আপনার 10 মিনিট, 7 মিনিট, 8 মিনিট করে আপনার হচ্ছে সময় লাগে। যে খাড়া থেকে কতক্ষণ মরিচ তুলতে পারে, তোলা যায় আপনারা জানেন। তো সেই জায়গায় থেকে দেখেন এইভাবে টুলটা নিয়ে বসি মনে করেন যে এই যে এইভাবে আরামে আরামে মনে করেন যে এইভাবে মরিচগুলা মনে করেন যে উঠানি হয়, বুঝতে পারছেন? আচ্ছা নানা, এই যে আপনি যে পলি ব্যবহার করেছেন, এই পলির ভিতরে আপনি কিভাবে এগুলা সার প্রয়োগ করেন?
আমি পলির মধ্যে ফার্স্টে আমি সার দিয়ে নিয়েছি জমিতে ছিটায়, তারপরে গান আমি বেড তৈরি করেছি, বেড করার পর গান এই মালচিং পেপার ছিটাইছি।
আচ্ছা
তারপরে মাল সার দেওয়ার পদ্ধতি আছে।
আচ্ছা আচ্ছা
গাছের গোড়ায় যে আমরা যে ছিদ্র করি যেখানে গাছটা লাগাই আর কি, হ্যাঁ যেখানে গাছটা লাগানো হয় ওই গোড়া থেকে যে এমন উঁচু করে সার সাইডে চেঙ্গা দিয়ে ফেলা দিলেই হ্যাঁ ওটা কার্যকর হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গাছের এই যে গোড়া, আচ্ছা এই গাছের গোড়া, হ্যাঁ হ্যাঁ, দেখা যায় যে ওগুলা কার্যকারী হয়ে যায়। কিন্তু গাছের গোড়ায় দিলে তো সার দিলে একটু ফাঁকে দেওয়া যাবে।
না, একদম গুঁড়ায় দেওয়া যাবে না, একটু দূরে ফেলাতে হবে আর কি। মালচিং যেখানে গাছে গুঁড়া থাকে, গুঁড়া ছাড়া অল্পই একটু ফাঁকে মুঠো করে চেঙ্গা ছিটিয়ে দিতে হবে আর কি।
কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা অনেক ভাইজানেরা আমাকে বলেছেন যে আচ্ছা দাদা, ওই আপনার মরিচ গাছ লাগালে কি মানে মারা যায় বৃষ্টিতে? তে আপনাদের সরজমিনে আমার নানা কৃষক নানার সাথে আপনাদের সাথে একটু কথা বলালাম। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনার যে মালচিং পদ্ধতিতে এখন বর্তমান এখন বিদেশিরা যে পদ্ধতিতে আবাদ করে, এখন এই আবাদটা এই পদ্ধতিটা এখন বর্তমান বাংলাদেশেও চলে আইছে, অনেক জায়গায় চলে আইছে। আমি অনেক জায়গায় অহরহ দেখতে আসি যে এখন বর্তমান মালচিং এই পেপারের মাধ্যমে এখন শাক সবজি সবকিছু এরই ভিতরে বর্তমান আবাদ করতেছে এবং অনেকেই অনেকভাবে লাভবান হচ্ছে।
সফল লাভ।
তো সেই জায়গায় থেকে মরিচ গাছে পানি উঠালে আপনার মরিচ গাছ এমন জায়গায় লাগাতে হবে একটু উঁচা জায়গায়, যেন বৃষ্টির পানি আসলে সেই পানিটা যেন আপনার গড়ার একটা ব্যবস্থা থাকে। আর মরিচ গাছের গোড়ে যদি আপনার পানি বাইরে থাকে তাহলে আপনার সেই মরিচ গাছ আপনার মরে যাবেই, বুঝতে পারছেন? তে না না, আপনি কি মরিচ তোলা শেষ?
হ্যাঁ লতি, হ্যাঁ আজকে শুক্রবার তো, আজ নামাজে টামাজ যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজকের মতো তোলা এখানে সমাপ্ত।
কিছু মরিচ গাছ এখানে পড়ে গেছে, এই মরিচ। আচ্ছা না না, তাহলে আজকের মতন তোলা শেষ। আজকে কয় মন উঠাইলেন মরিচ?
আজকেই তো মন দুয়েক উঠালাম।
আচ্ছা, 2 মন উঠাইছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার কি এটা বেচতে লাগলে কি ধলন দেয়া লাগে?
হ্যাঁ, মন কারা প্রায় 1 কেজির মতো ধরন দিতে হয়, 40 কেজি 41-এ মন আর কি।
আপনি মন মন 41 কেজিতে 41-এ মন। তে সব মিলেই আলহামদুলিল্লাহ আপনার মরিচ গাছে আইসি আমার তো জান ভরে গেছে যে সুন্দর এই বর্ষা মৌসুমে মরিচ গাছ টিকানি খুব কষ্টকর, তাও বাদে আপনার অনেক জায়গায় সেঁকে পানি বাইরে আছে, এটা কি ক্ষতি হবে না?
ওগুলো তত ক্ষতি হবে না, 2 দিন রোদ দিলে ওটা শুকিয়ে যাবে আর কি।
আচ্ছা, তাহলে বর্ষা মৌসুমে যে মরিচ এত সুন্দর নানা তৈরি করেছে, নানার প্রতি দোয়া এবং শুভকামনা রইল, আপনাদের প্রতি দোয়া এবং শুভকামনা রইল। আজকে নানার মরিচের জমিতে আসি, আমার মনটা অনেক ভরে গেছে। আর আপনারা জানেন যে এই মরিচটা সবার ক্ষেত্রেই স্বাদের জিনিস, বুঝতে পারছেন? এটা এতই স্বাদ, তরকারির ভিতর না দিলে কিন্তু আপনি স্বাদ এবং টেস্ট কোনোটাই পাবেন না। আর আপনারা তো জানেন যে আমি কাঁচাটাই খেতে পারি, আমার কাছে কোনো ব্যাপার না। বিসমিল্লাহ, কঠিন স্বাদ, সেই স্বাদ লাগতেছে আমার কাছে। তো নানা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তুমি ভালো থাকো। আর প্রবাসী ভাই বা যারা দেখতেছেন ভিডিওটা, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
আপনারা ভিডিওটা দেখে আপনারা মরিচ গাছ কিভাবে আপনার আবার তা করতে হয় নানার মুখ থেকে, নিজ মুখ থেকে শুনেছেন, সেই অনুযায়ী আপনারা করতে থাকেন। তা বাদে যে নার্সারির থেকে নেবেন, সেই নার্সারিরা অনেক রকম ভাবে পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকে, সেই নার্সারির কাছ থেকে পরামর্শ নেবেন। আপনারা সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।